হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি স্বপ্না আছি আপনাদের সাথে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদের সবার সুস্বাস্থ্য কামনা করে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকের ব্লগটিতে আমি যেটা প্রথমে দেখাচ্ছি সেটা এই যে একটু লুচি বানিয়ে নিচ্ছি। এই ব্লগটি আমার আরও আগে করা ছিল, তো ভাবলাম যেহেতু আছে তো এটা একটু আমি শেয়ার করে দিই। তো আমি যেভাবে লুচি বানাই, আমি কিন্তু কথা বলতে বলতে পিৎজার মধ্যে যে মশলাটা দেয় সেটাই আমি দিয়েছি একটু। এটা দিলে হয় কি হজমের জন্য অনেক ভালো কিন্তু। আর একটু লবণ দিয়ে দিলাম, আর এই যে একটু তেলটা আমি বেশি করে দিয়ে দিব, আর কিন্তু খাবার সোডাটা দিয়েছি আমি। তো এভাবে আসল হচ্ছে খামিরটা, খামিরটা যদি ভালো হয় তাহলে কিন্তু লুচিটা আপনার পারফেক্টভাবেই ফুলে। আমি কিন্তু বেশ কয়েকবার বানিয়েছি, আমার হাতে লুচি কিন্তু অনেক সুন্দরভাবে ফুলকো ফুলকো লুচি হয়, সেজন্য ভাবলাম যে আমি একটু শেয়ার করি। আসলে লুচি সবসময় যে ফুলকো হয় তা না, তবে আমি যখনই বানা বানাই তখনই কিন্তু অনেক ফুলকো ফুলকো লুচি হয়। তো একবার বানালে তো হবে না, বারবার কিন্তু আপনাদেরকে ট্রাই করতে হবে। একবার না পারলে বলে না দেখো শতবার, তো একবার না পারলে কিন্তু আবারও দেখবেন। এভাবে বানাতে বানাতে কিন্তু এক সময় দেখবেন পারফেক্টভাবে আপনার লুচিগুলো হয়ে যাচ্ছে। তো আমি ঠান্ডা পানি দিয়ে এই যে একটু হালকা গরম, ঠান্ডা না, বেশি গরম না আবার বেশি ঠান্ডাও না, হালকা কুসুম গরম পানি দিয়ে আমি কিন্তু এই যে খামিরটা করে নিচ্ছি। সুন্দর করে খামিরটা ভালোভাবে মেখে নিতে হবে। ভালো যত খামিরটা ভালোভাবে হবে তত লুচিগুলাও সুন্দরভাবে হয়ে যাবে। তো একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনারা সবাই পারবেন। আসলে আমি সবাই তো পারেন, আমার থেকে আরও পারফেক্টভাবে পারেন, তারপরও আমি যতটুকু পারি সেটাই আমি একটু দেখাচ্ছি, কেউ মনে কিছু নেবেন না। আমার আপু ভাইয়ারা তো আমার থেকে আরও ভালো পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে আমার খামিরটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন আরেকটু উপরে যাতে ড্রাই না হয়ে আসে সেজন্য একটু তেল লাগিয়ে রাখলাম। তেল দিলে হয় হয় কি মানে একটু নরম থাকে, আর উপরে যে ড্রাই শুকনা ভাবটা ওটা কিন্তু আর থাকবে না।
তো আমি কিন্তু লুচি খেতে অনেক পছন্দ করি, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছে, আমি কিন্তু ছোটোবেলায় লুচি অনেক পছন্দ করতাম। যখন স্কুলে টিফিন হতো তখন আমি টিফিনে বেশিরভাগই কিন্তু আমি লুচি খেতাম। আসলে লুচি যখনই আমি বানাই আমার কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ আমি আমি টিফিন টাইমে বেশিরভাগই লুচি খেয়েছি। কিন্তু অনেক আমার কাছে গরম গরম লুচি খেতে অনেক ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, কার কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। তো এই যে আমি কিন্তু সুন্দরভাবে লুচির যে আকারটা সেটা দিয়ে নিচ্ছি। আমি এই যে এভাবে যেভাবে করে নিচ্ছি এটা কিন্তু বলার কিছু নাই, দেখতে হবে ভালোভাবে, দেখলে কিন্তু আপনারা পারবেন। সবগুলা লুচি কিন্তু আমি এভাবে সুন্দর করে বল আকৃতি করে নিব। তো আর উপরে যে আমি কিন্তু এটা ভেজা একটা কাপড় দিয়ে সুন্দর করে রেখেছি, কারণ ভেজা যাতে উপরটা না শুকিয়ে আসে। তো সুন্দর করে চারপাশে সমান করে ভালোভাবে এই যে লুচিগুলা বানিয়ে নিতে হবে। তারপর সাথে সাথে তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু একটু ভালো হয়। বলার কিছু নাই, ভালোভাবে দেখলে কিন্তু আপনারা পারবেন। গরম গরম লুচি চা দিয়ে কিংবা আলুর দম যে কোনো তরকারি দিয়ে কিন্তু লুচিটা ভালো লাগে। আমার কাছে কিন্তু গরুর মাংস, মুরগির মাংস কিংবা চা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো কথা বলতে বলতে আমি কিন্তু লুচিগুলো বানিয়ে নিচ্ছি। চারপাশে সমান করে সুন্দর করে লুচিগুলা বানিয়ে নিতে হবে। আসলে দেখতে দেখতে আমাদের লাইফ থেকে কত স্মৃতি না চলে গেছে, মানে কি বলবো, এখন ভাবলে অনেক অতীতের কথাগুলা আমার চোখের সামনে ভেসে ওঠে, যে মনে হয় ওই দিন স্কুলে মানে যাই যেতাম, কেমন কেমন লাগে যে চোখের পলকে মানে সময়গুলো খুবই দ্রুত চলে যাচ্ছে, ভাবতে মানে খুবই নিজেকে অসহায় মনে হয় যে আস্তে আস্তে সময়ের সাথে সাথে কিন্তু সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। আসলে এভাবে এক সময় ছোট থেকে বড় বড় হয়ে তারপর জীবনটা জীবনে অনেক কিছুই পরিবর্তন আসে। তো এই যে আমি কিন্তু সুন্দর করে লুচিগুলো বানিয়ে এবারে আমি তেলটা আগে থেকে আমি চুলাতে বসিয়ে দিয়েছিলাম।
এখন আমি এই যে দেখেন কি সুন্দরভাবে ফুলকো ফুলকো লুচি হয়ে যাচ্ছে, মানে পারফেক্টভাবে সবগুলা লুচি কিন্তু আমার ফুলে। তো পাশের চুলাতে আমি একটু দুধ চা বসিয়ে দিয়েছি, ওটা হতে থাক। তো চাইলে কিন্তু আপনারা বাসায় এভাবে ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিতে পারেন, আমি যেভাবে দেখালাম সেম প্রসেসে। আর ও সরি, আমি একটা বিষয় বলতে ভুলে গিয়েছি, আমি এর মধ্যে কিন্তু একটু সুজি দিয়েছিলাম। সুজি দিলে আপনার লুচিটা মানে ফুলবেই ফুলবে, ময়দা দিয়েও ফুলে, কিন্তু সুজিটা দিলে কিন্তু অনেকে, যেমন আমরা ফুচকা খাই, ফুচকার মধ্যে এত ফুলে যে কেন, সুজিটা দেওয়ার কারণে কিন্তু সুন্দরভাবে মানে ফুল ফুলকো ফুলকো ভাব হয়। ময়দা দিয়ে হয়, কিন্তু সুজিটা দিয়েও আপনারা ট্রাই করতে পারেন। কথা বলতে বলতে আমি কিন্তু ওই যে লুচিগুলো ভেজে নিচ্ছি। তো বরাবরের মতো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে কিন্তু আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনার একটা মূল্যবান শেয়ার কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে যেতে আমাকে অনেক সাহায্য করবে। আর যারা যারা এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা, মন থেকে অনেক অনেক দোয়া। আসলে আপনাদের ভালোবাসা না পেলে তো আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আপনার আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট আমার জন্য অনেক অনেক দরকার। আসলে আপনারা চাইলে সব কিছুই পারেন, কারণ মানুষ মানুষের জন্য, মানুষের মধ্যে মায়া ভালোবাসা এগুলো থাকলে কিন্তু কোনো কিছু আসলে ব্যাপার না। আর যদি হিংসা রেষারেষি এগুলো থাকে তাহলে কিন্তু মানে আল্লাহ তাআলা যে ব্যক্তির মধ্যে হিংসা আছে তাকে কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করেন না। তো আমরা যতটুকু পারবো অন্যের সুখ দেখে আমরা হিংসা না করব, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু দিয়েছে ততটুকুর মধ্যেই নিয়ে আমরা সন্তুষ্ট থাকার চেষ্টা করব। তাহলে কিন্তু যা দিয়েছে তার থেকে আরও দ্বিগুণ সব কিছুতেই আল্লাহ তাআলা আরও বৃদ্ধি করে দেবে। সব কিছুতেই আমরা শুকরিয়া আদায় করার চেষ্টা করব, কারণ আমাদের আশেপাশের দিকে তাকালে কিন্তু বোঝা যায় যে আমাদের থেকে আরও অনেক মানুষ অনেক খারাপভাবেই আছে। যাই হোক, দেখেন আমার লুচি এবং এই যে নাস্তা, সকালের নাস্তাগুলো রেডি হয়ে গেছে। তো আমরা এখন এগুলা খেয়ে নেব। আলহামদুলিল্লাহ।
আমার এই ব্লগটি কিন্তু ভিডিওটিকে আগেই করা ছিল, তো আজকে একটু এটা শেয়ার করে দিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে যেহেতু রোজাটা চলে এসেছে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটা সুন্দর একটা মিহিদানার রেসিপি আমি শেয়ার করি। আমি কথা বলতে বলতে এখানে আমি এই যে বেসন নিয়েছি আর ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে বেসনটা আর লবণ দিয়েছি একটু, সেটা দিয়ে সুন্দর করে আমি খামিরটা বানিয়ে নেব। আসলে মিহিদানা বাইরে কিনতে, বাইরের খাবারটা আমরা অ্যালাউ করি না, কারণ আমার একটু কষ্ট হলে কিন্তু আমি যতটুকু পারি আমি সব কিছু কিন্তু নিজের হাতে করার চেষ্টা করি। তো মিহিদানাটা কিন্তু আগে একটু রেডি করে রাখলে কিন্তু অনেক ভালো হয়, কারণ রোজার মধ্যে কিন্তু রোজা রেখে মিহিদানা বানাতে একটু সময় লাগে। তো ভাবলাম যে এটা একটু করে ফেলি, কারণ আমার কাছে ঝাল মিষ্টি খেতে অনেক ভালো লাগে। কেনাও পাওয়া যায় কিন্তু আমার থেকে ওই যে বললাম বাইরের জিনিস আমরা আমরা একটু কম খাই, তো নিজেই বানানোর চেষ্টা করি। ভাবলাম যে আমি একটু আমি কিভাবে বানাই সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। তো কথা বলতে বলতে এই যে আমি কিন্তু সুন্দর করে খামিরটা রেডি করে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে আর কিছুই দিইনি, শুধু বেসনটাই দিয়েছি। চাইলে একটু ময়দা বা চাউলের গুঁড়াও দেওয়া যায়। আমি এটাকে দুইটা ভাগে ভাগ করে নেব, একটাতে একটু কালার দিয়ে নেব আর একটা আমি এই কালারই রাখবো। এই যে আমি অলরেডি কিন্তু আর একটা বাটিতে আমি একটু নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি একটু জাস্ট সামান্য পরিমাণে আমি একটু কালার দিয়ে দিব, একদম অল্প, শুধু দেখার সৌন্দর্যের জন্য, আর কিছুই না। আমি কিন্তু হালকা একটু খাবার সোডা একদম অল্প পরিমাণে দিয়েছিলাম, বেশি কিন্তু দেইনি, না দিলেও চলে, দিলে একটু ফুলকো ফুলকো ভাব হয়, দেখতে ভালো লাগে, সেজন্য আমি দিয়েছিলাম। ওই বললাম না দিলেও চলবে, আপনাদের বাসায় থাকলে আপনারা দিবেন, না থাকলে না দিলেও চলবে। তো যাই হোক, আমি যে চলে আসলাম, এখন আমি মিহিদানাগুলো ভেজে নিব। পাশের চুলাতে কিন্তু আমি শিরাটা বসিয়ে দিয়েছি। আমি শিরার মধ্যে একটু দারচিনি এলাচি দিয়েছি আর একটু সামান্য লবণ দিয়ে আর চিনিটাও দিয়ে দিয়েছি। চিনিটা আসলে আর দেব বললাম না, এটা আপনাদের পরিমাণে বেশি হলে বেশি দিবেন, কম হলে কম দিবেন।
তো এই যে এরকম একটা চামচের যে ছিদ্র থাকে এরকম চামচ আপনারা কিনে নেবেন। তো সেটার মধ্যে আমি একটু পরিমাণে একটু খামির অল্প একটু গোলা নিয়ে আমি সুন্দর করে এখন সুন্দর করে এটাকে উপর থেকে ধরে নিতে হবে, লাড়তে হবে না, সুন্দর করে ধরে রাখলে হবে। নিচে নিচের দিকে নামালে কিন্তু বড় বড় হয়ে পড়বে, উপরের দিকে একটু ধরে রাখলে সুন্দরভাবে ছোট ছোট আকারে পড়বে। তো আমি যেভাবে দেখাচ্ছি বলার কিছু নাই, একটু ভালোভাবে দেখলে কিন্তু আপনারা বাসাতে বানাতে পারবেন। শেষ পর্যায়ে এসে আমি একটু শুধু নেড়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে নিব। সুন্দর করে একটু কালার আসলে আমি উলট পালট করে ভেজে তারপর নামিয়ে ফেলবো। এই যে কি সুন্দর মতো একদম মানে মুসমুসে হয়েছে। এখন আমি সুন্দর করে সবগুলা নিয়ে ফেলবো। আমি এভাবে সবগুলাই আমি ভাজতে থাকবো। তো কথা বলতে বলতে আমি আপনাদের কাছে যেটা বলবো যে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আপনাদের জীবনের সুখ দুঃখের কথাও আমার সাথে শেয়ার করতে পারেন। যদি মনে করেন যে না এই এই বোনটাকে সব কিছু বলা যায়, তাহলে কিন্তু শেয়ার করতে পারেন। আসলে এবার ঈদের আমাদের একটু যেটা প্ল্যান আছে যে বাড়িতে করার ইচ্ছা আছে, কারণ অনেক দিন হয়ে গেছে বাড়িতে যায়নি, ছেলে মেয়েদের পরীক্ষার কারণে যাওয়া হয়নি, স্কুলও বন্ধ কম ছিল, তো মনটা একেবারে অনেক খারাপ হয়ে গেছে। তো ভাবলাম যে হয়তো এবার ঈদটা আমাদের বাড়িতে করতে পারি। তো আমার বাবার বাড়ি বগুড়া, তো ওখানে গেলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমি ওখানে কি করছি এবং বাবার বাড়ি দেখতে কেমন। আলহামদুলিল্লাহ আমি যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। বগুড়ার ঐতিহ্যবাহী দই এবং তরি তরকারি বলেন, মাছ মাংস সব কিছু কিন্তু অনেক মজা। আগে কিন্তু একটু কম দাম ছিল, এখন কিন্তু সব দ্রব্যমূল্যের কিন্তু ওদিকে অনেক দাম, মানে সবখানেই অনেক দাম বৃদ্ধি পেয়েছে। আগে যখন বাবার বাড়িতে গিয়েছি তখন কিন্তু কম মূল্যে অনেক কিছু কিনে নিয়েছি, বস্তা পুড়িয়ে পুড়িয়ে এনেছি, কিন্তু এখন তো আর তত সম্ভব হবে না, কারণ এখানেও যেরকম দাম বেশি ওখানেও তার একই রকম দাম।
তবে অনেক কিছু আছে যে এখান থেকে ওখানে মানে ভালো পাওয়া যায়, যেমন ওখানকার কাপড়, ছিট কাপড়গুলা, তারপর গামছা পাওয়া যায়, এইগুলা কিন্তু এখানে তত ভালো পাওয়া যায় না। ওখানে কিন্তু সুন্দর সুন্দর ছিট পাওয়া যায়। এত সুন্দর সুন্দর ছিট কাপড় দেখে মনে হয় সবগুলা ছিট কাপড় কিনে মা মেয়ে সবগুলা দিয়ে জামা বানিয়ে ফেলি। বাড়িতে গেলে কিন্তু আমরা অনেক গুলা ড্রেস বানিয়ে নিয়ে আসি, প্রায় এক বছরের মতো ওই ড্রেসগুলো দিয়ে আমাদের চলে যায়। এখানে শুধু ঈদের সময় ভালো কিছু থ্রি পিস কিনে ফেলি, আর বেশিরভাগ কিন্তু বাড়ি থেকেই কিনে নিয়ে আসা হয়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি আমার হাতের কাজগুলা কিন্তু সেরে নিচ্ছি। তো বাবার বাড়ির কথা মনে হলে আসলে দূরে হওয়াতে যখন মন চায় তখন তো যেতে পারি না, তো খুবই খারাপ লাগে। আমাদের তো কোনো ভাই নেই, আমরা তিন বোন, তিন বোনেরই কিন্তু বিয়ে হয়ে গেছে। তো দুই বোনের এখানে আর একটা ছোটোটা ওটার কিন্তু ওইখানেই হয়েছে। তো ও যখন প্রায় মাঝে মধ্যে বাবার বাড়িতে বেড়াতে আসে, তো যখন দেখি দেখে কিন্তু ওকে দেখে হিংসা লাগে, কারণ ও তো মন চাইলে বাবা মাকে দেখতে পারে, কিন্তু আমরা তো পারি না। আমরা দুই বোন তো অনেক দূরে থাকি, মন চাইলেও কিন্তু পারি না। আসলে বাবা মা আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, কারণ যতদিন আছে মাথার উপর ছায়ার মতো, যতদিন থাকবে সুখ দুঃখ ভালো লাগা মন্দ লাগা সব কিছু কিন্তু বাবা মার সাথে শেয়ার করা যায়। আর এরা যখন থাকবে না তখন নিজের কাছে মনে হবে যে পৃথিবীতে আর কোনো কিছু নেই, সব কিছু যেন অন্ধকার হয়ে গেছে। আমি আমার মা বাবাকে অনেক অনেক ভালোবাসি, যতদিন বেঁচে থাকবো ততদিন ওনার জন্য অনেক অনেক দোয়া, সব বাবা মার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসলে এসব কথা আপনাদের সাথে যখন শেয়ার করি চোখে আসলে পানি চলে আসে, তো আপনারা মনে কিছু নেবেন না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি মিহিদানাগুলো ওই সুন্দরভাবে উঠিয়ে নিয়েছি। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কিছু একটা শিখতে পারবেন। তো আমি কিন্তু ওই যে এই মিহিদানা যে ভিজিয়ে নেব সেটা কিন্তু ভালোভাবে আমি জাল দিয়ে নিয়েছি। একটু ঘন হতে হবে, পানি পানি থাকলে কিন্তু হবে না, এটা দেখলে বোঝা যাবে।
এটা আসলে বলার কিছু নাই, দেখে নিতে হবে ভালোভাবে। দেখেন কত সুন্দরভাবে আমার মিহিদানাগুলো একদম ঝরঝরে পারফেক্টভাবে হয়েছে। এখন আমি এই যে রসের মধ্যে চাইলে গরম গরমও দেওয়া যায়, কিন্তু বেশি গরম দিলে বেশি নরম হয়ে যায়, নরম ভালো লাগে না আমার কাছে, একটু মচমচে শুকনাটা স্টাইলেরই ভালো লাগে। তো সেই জন্য আমি এখন দিয়ে দিলাম। দিয়ে একটু একটু জাল দিয়ে তারপরে আমি নামিয়ে ফেলবো। তো আপনাদের ঈদের কেমন প্রস্তুতি হচ্ছে কে চাইলে কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। আসলে আমরা ভেবেছিলাম এবার ঈদের আগে কেনাকাটা সেরে ফেলবো, তো সময়ের কারণে কিন্তু হয়নি। আসলে বাসার কাজে অনেক বিজি ছিলাম, তো একটু বেরোতে পারিনি, মন চাইলেও মানে বেরোনো সম্ভব হয়নি। তা এখন আসলে রোজার মধ্যেই আমাদের কেনাকাটাগুলো করে নিতে হবে। এই যে আমি কিন্তু কথা বলতে বলতে এই মিহিদানাগুলো একটু গরম মানে গরম করে নিচ্ছি। যেরকম মিষ্টি বানানোর সময় একটু ওই যে উপরে এভাবে আসে। তো যাই হোক, এই যে দেখেন কি সুন্দর আমার মিহিদানাগুলো হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি সুন্দর মতো কাজটা করতে পেরেছি, তার জন্য আমার কাছে অনেক ভালো লাগছে। নিজের হাতের জিনিস বানা বানাতে অনেক আনন্দ লাগে, খেতেও কিন্তু অনেক মজা। আমার হাজব্যান্ড কিন্তু অনেক খুশি হয়। তো এখন এই যে যেহেতু রোজা, রোজার মধ্যে তো ঘর গুছাতে আমার অনেক ভালো লাগে। তো আমি কিন্তু উপরের এই যে যেগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি নামিয়ে ফেলেছি আর সুন্দর করে নতুন করে ডেকোরেশন করে নিয়েছি। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, জানে না আপনাদের কাছে কেমন লাগছে। তো আপনাদের কাছে ভালো লাগলে তাহলে আমাকে একটা লাইক করতে পারেন এবং কমেন্ট করতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, take care, bye bye.
তো ভালো লাগলে।